যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump বলেছেন, ইউক্রেনে যুদ্ধের সমাপ্তি টানতে একটি চুক্তির ব্যাপারে আগ্রহী দেশটির প্রেসিডেন্ট। সোমবার শপথ গ্রহণের পর ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন donald trump. তিনি এর আগে বলেছিলেন যে তিনি ইউক্রেন যুদ্ধের অবসান চান এবং প্রেসিডেন্ট হওয়ার প্রথম দিনেই তিনি সেটি করতে চেয়েছিলেন। সেই ধারাবাহিকতায় তাকে তার প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞেস করা হয়। জবাবে তিনি বলেন, আচ্ছা, এটি দিনের অর্ধেক, দিনের বাকি অর্ধেক এখনও বাকি রয়েছে, দেখা যাক কি হয়। তিনি সাংবাদিকদের বলেন, তিনি মনে করেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তি করতে চান। প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধ সম্পর্কে donald trump বলেন, বেশিরভাগ মানুষ মনে করেছিল যে এই যুদ্ধ এক সপ্তাহে শেষ হয়ে যাবে। আমি মনে করি ইউক্রেনের প্রেসিডেন্ট এই যুদ্ধ শেষ করার ব্যাপারে খুব ভালোভাবেই রাজি।